আমি এখন তাকে বারবার ইউটার্ন নেওয়া শেখাবো যে কিভাবে ঘন ঘন ইউটার্ন নেয়, তাহলে সে বুঝতে পারবে এবং স্টিয়ারিং এর মাপটাও চলে আসবে তার অনেকটাই। তো আমি স্টার্ট দাও, আমি দেখাচ্ছি। তো আগে নিউট্রালটা দেখে নাও যে গাড়িটা নিউট্রাল আছে কিনা। হ্যাঁ নিউট্রাল আছে, স্টার্ট দাও, স্টার্ট দাও, দাও, ছেড়ে দাও। হ্যাঁ গুড। এক নাম্বার গিয়ারে দাও, ক্লাস ফুল পাড়া। এটা তোমারই মনে রাখতে হবে, আমি বলে দিব না যে এত ক্লাস পাড়া দাও, এই পাড়া দাও। যাও আস্তে আস্তে এক্সেলেটার ছাড়ো, যাও এক্সেলেটার ধরো আর ক্লাস ছাড়ো। হ্যাঁ আপনি সামনে খেয়াল করতে পারেন আর পায়ে খেয়াল করতে পারেন, আমি সবকিছু দেখাবো। এখান থেকে ইউটার্ন নিও, তুমি যদি ঘন ঘন ইউটার্ন নেও তাহলে তুমি কিন্তু স্টিয়ারিং এর মাপটা শিখে যাবা, ফুল তুমি শিখে যাবা। লুকিং গ্লাস খেয়াল করতে হবে এই এইভাবে আপনারা সামনে খেয়াল করেন, দেখেন এই যে ক্ষেত্রে সে ইউটার্ন নিতেছে, দেখেন ইউটার্ন নিতেছে। গাড়িটা সোজা করে ফেলাও, ইউটার্ন নেওয়া শেষ, এখন সোজা করে ফেলো। এখন কিন্তু গাড়িটা সোজা হবে, সোজা হবে। হ্যাঁ ঘন ঘন যাও বরাবর, দেখছো একবারে সোজা হয়ে গেছে। এখন কিন্তু ডাইনেও নাই বামেও না, একবারে রাস্তার বরাবর আছে। যাও, তো এইভাবে ঘন ঘন ইউটার্ন নেবা, ওই সামনে থেকে আবার ইউটার্ন নেবা। যাও এক্সেলেটর দাও, যাও যাও, দুই নাম্বার গিয়ার দাও। হ্যাঁ ফুল ক্লাসে পাড়া দিতে হবে দুই নাম্বার। হ্যাঁ ক্লাসে না পাড়া দিলে কিন্তু গিয়ারে যে ক্যাক করে উঠবে, আমি এটা আগেও বলছি তোমারে। যাও জোরে যাও, যাও বরাবর যাও। এই যে সে কিন্তু এখন দুই নাম্বার গিয়ার দেওয়া শিখে গেছে প্রায়, ঠিক আছে। এইগুলো যখন শিখে যাবে এই ডাইনে বামে স্টারিং মিস্টারিং, তখন কিন্তু আমি আস্তে আস্তে অন্য ধাপে নিয়ে যাব, যে যেখানে আস্তে আস্তে যে ছোট ছোট রিক্সা চলে, সিএনজি চলে যে রাস্তায়, সেই রাস্তায় নিয়ে যাবো, যাতে আস্তে আস্তে ভয়টা ভেঙে ফেলে। হ্যাঁ এই ফাঁকা রাস্তায় কিন্তু সে ভয়টা ভেঙে গেছে, এখন আমি তাকে আস্তে আস্তে ধাপে নিয়ে যাব। তো এখান থেকে আবার ইউটার্ন নাও, ফুল ইউটার্ন আস্তে আস্তে যাও। হ্যাঁ ফুল ইউটার্ন নাও, কিভাবে ইউটার্ন নেয়। হ্যাঁ স্টারিংটাও মনে রাখতে হবে কিভাবে। দাও দাও যাও। এখন স্টারিংটা সোজা করে ফেলাও, সোজা করে ফেলাও, আস্তে আস্তে সোজা করতে হবে। হ্যাঁ যাও যাও, আবার সোজা করো, আবার ঘন ঘন যাও, জোরে যাও। এইভাবে তুমি খালি ইউটার্ন নিবা, ইউটার্ন নিলে তোমার ইউটার্নের একটা ইউটার্ন যে নেয় সেটার কিন্তু ভাব চলে আসবে, যে আপনি মেন রাস্তায় যখন ইউটার্ন নিতে আসবা তখন কিন্তু গাড়িটা বন্ধ হবে না, একটা ভাবে চলে আসবা। হ্যাঁ আবার যেই ওইখান থেকে ইউটার্ন নাও, আমি কিন্তু তাকে ইউটার্ন নিয়ে ওই বারবার দেখাবো যাতে সে ইউটার্ন কিভাবে না এটা বুঝতে পারে। যাও, তুমি যখন দেই যে তিন নাম্বার গিয়ারে চাচ্ছে, তুমি তিন নাম্বার দিয়ে নিবা, আগে ইউটার্ন নাও, এখন কিন্তু আর তিন নাম্বার চাচ্ছে না। তো দেখতেই পারতেছেন সে কিন্তু এখন আমি তাকে ইউটার্ন শিকার দেখাচ্ছি। তো ইউটার্ন নাও। তো অনেক ঘন ঘন কথা বলি, অনেক গলায় তৃষ্ণা পেয়ে যাচ্ছে, এই জন্য কথাগুলো বেঁধে যাচ্ছে। হ্যাঁ যাও, সোজা করে ফেলো, সোজা করে ফেলো, সোজা করে ফেলো। হ্যাঁ গুড, যাও বরাবর যাও। এখন তুমি তিন নাম্বার গিয়ারে দেবা, আসো বরাবর যাও, যেহেতু রাস্তায় ফাঁকা, রানিং করে তিন নাম্বার গিয়ারে দেবা। দাও, এই যে গিয়ার তিন নাম্বার দাও, দাও গিয়ার তিনে দাও, বরাবর নিচে, হ্যাঁ যাও, গুড। আস্তে আস্তে ছাড়ো, ক্লাস ছেড়ে দাও, যাও। তো এইগুলো মনে রাখতে হবে, আমি বলতেছি এক সময় কিন্তু আমি বলবো না, তোমারই মনে রাখা লাগবে যে কি করতে হবে কি করতে হবে। হ্যাঁ, আমি বলে দিলে কিন্তু তুমি বুঝতে পারবে না, কারণ তুমি আমার ভাবে চালাচ্ছ, তোমার ভাবে তোমার চালাতে হবে। তোমার এখন কি করতে হবে তুমি সেটা নিজের ব্রেন খাটাইয়ে করবা। হ্যাঁ, আমি যদি সব বলে দিই তাহলে তুমি কিছু বুঝতে পারবে না। যাও, আমি কিছুই বলবো না, তুমি তোমার মতো চাও। গিয়ার কমিয়ে নাও, গাড়িটা স্লো হয়ে গেছে, গিয়ারটা দুয়ে আসবে। যাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। এই সময় ব্রেকে পাও থাকবে, গাড়ির কিন্তু গতি আছে, ব্রেকে পাও থাকবে। যাও বরাবর বরাবর যাও, স্টিয়ারিং কি করো, কারণ তুমি কিন্তু এইখানে যদি ব্রেকে পাড়া না দাও তাহলে কিন্তু একটা গাড়ি আসতে পারে, এই করতে হবে, পাশ দিয়ে তুমি কিন্তু মেরে দেবা হঠাৎ করে, মানে বাঁধিয়ে দেবা, ঠিক আছে। গাড়ি দুই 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 নাম্বার গিয়ার করো, গাড়ির গতি কমে গেছে, দুই আসবো, দুই বরাবর বরাবর তিনের বরাবর দুই, গুড, যাও। ওই যে পিছনে কিন্তু একটা প্রাইভেট আছে, ওরে কিন্তু ওর সাইড দিতে হবে, তুমি যাও আস্তে আস্তে যাও যাও যাও, বামে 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 যাও, ওরে কিন্তু সাইড দাও। হ্যাঁ, ওই যে প্রাইভেট আছে ওরে সাইড দাও, হ্যাঁ আগে সাইড দিলো, আর একটু বামে লাও, বামে লাও, হালকা হালকা বামে লাও, দেখো ডাইনিক ক্লাস দেখো ও কি করছে, আর বামে লাও, আর একটু বামে লাও, হ্যাঁ বামে লাও, বেরেকে পাড়া দিয়ে আরে আরে সাইড দিয়ে দাও, দরকার হলে বেরেকে পাড়া দাও। ও বের হয়ে গেছে, যাও তুমি বরাবর যাও, ঠিক আছে যাও। ওই যে ওরাও এখানে শিখে আসছে প্রাইভেট দিয়ে, হ্যাঁ, যার কারণে ওরাও আস্তে আস্তে চলাচ্ছে। আমি একটু দেখাই যে আমার সামনের ক্যামেরায় দেখতে পারতেছেন, ও কিন্তু এই যে ইউটার্ন শিখতেছে, ইউটার্ন নিবে, ঠিক আছে, ওই যাও, হ্যাঁ দেখছো, ও ও কিন্তু ওই যে শিখতেছে, হ্যাঁ বোঝা যাচ্ছে। তো এই যে যাও তুমি, গুড, এইভাবে ঘন ঘন ইউটার্ন নাও, সোজা করো সোজা করো সোজা করো, খুব তাড়াতাড়ি সোজা করতে হবে। স্টিয়ারিং একটু উনিশ বিশ হলেই কিন্তু তুমি আইল্যান্ডের বার মেরে দেবা, এর জন্য সোজা করতে হবে ঘন ঘন। হ্যাঁ যাও, জোরে যাও, যাও জোরে যাও, গিয়ার তিনে ফেলাবা, এমন জোরে যাবা তিনে ফেলাবা যাতে তিন নাম্বার গিয়ারে দিতে পারো, এত তাড়াতাড়ি না। হ্যাঁ যাও, এই যে দুই, এবার তিনে পড়ে গেছে কিন্তু, মানে তিনে তিনে ছিল, মানে একে ছিল, তুমি তিনে নিয়ে আসছো, এর জন্য গাড়িটা কিন্তু দম দম খেয়ে গেছে। হ্যাঁ যাও বরাবর যাও। তো আমি এই পর্যন্তই তাকে ইউটার্ন দেখাচ্ছি, তো আবার পরে দেখি কি দাঁতে কি করা যায়, আগে তার হাত দেখতে হবে কিভাবে কি। তো আপনারা দেখতেই পারতেছেন, তো এরকম যদি ভিডিও দেখেন আপনারা অনেকটা শিখতে পারবেন, যাতে প্রাথমিক ধারণাগুলো নিতে পারবেন যে কিভাবে কি করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।